কিসে এই পাশ দিয়ে ঘুরে যাও, ওই দিক দিয়ে ঘুরে যাও। দুই দিন ছাত্ররা নাই তাই একেবারে ই পেয়ে গেছো। ওইদিকে ওইদিকে ঘুরে যাও, ওইদিকে ঘুরে যাও, ওইদিকে ঘুরে যাও, পিছন দাও, ওইদিকটা ঘোরো, ওইদিকটা ঘোরো, ওইদিক দিয়ে ঘোরো। এতগুলো ছেলে পেলে কষ্ট করছে এতদিন, ওরা নাই আর তোমরা আজকে সুযোগ পেয়ে গেছো। ওই ঘোরো ঘোরো, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ঘোরো ঘোরো ঘোরো। এই এই এইটা ঘুরে যাও। ফাজলামও পাইছো, পোলাপান দুই দিন নাই আর এক একজনে একেবারে ফাজলামি পাই রইছো। এই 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 একবারে একবারে মার দিমু, আরেকবারে দিক দিলে একবারে মার দিমু, একবারে, এই এই একবারে মার খাবি। এইটা ঘুরে যা। পোলাপান দুই দিন নাই আর এক একজনের লাই পেয়ে গেছে গা। এইটা ঘুরে যাও, এই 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 এইটা ঘুরে যাও, এইটা ঘুরে যাও। দুইটা দিন ছেলে পেলে নাই, যার যার ক্লাস শুরু হয়েছে পরীক্ষা দিতে গেছে, আর এক একজনে মানে আবার সে আগের মতো উল্টাপাল্টা। এতগুলো পোলাপান রাস্তার মধ্যে জীবন দিল যে একটা সংস্কারের জন্য, অথচ এদের মধ্যে কোনো হেলদোল নাই। হোক না সে অটো ড্রাইভার, এখন অনেকে বলবে যে ওরা তো ভাই অটো ড্রাইভার, ওরা তো বুঝে না, অশিক্ষিত। ভাই শিক্ষিত অশিক্ষিত বলে কথা না, কথা হচ্ছে যে ও না হয় অশিক্ষিত, কিন্তু ওর যারা যাত্রী তারা তো শিক্ষিত ভাই। তারা অন্তত একটু লজ্জা করেন, একটু মানে শরম করেন যে আসলে আপনি কোন দিক দিয়ে যাইতেছেন। আপনি অটোওয়ালারে বলেন যে ভাই তুমি এদিক দিয়ে যাও না এদিক দিয়ে যাও।
আমরা আর কবে সভ্য হব? কবে আর আমরা আমাদের মধ্যে এই কৃতজ্ঞতা বোধ আসবে ছাত্রদের প্রতি? নিজেরা তো এত বছর যাবৎ পারেই নাই, এখন যাও পারছে মানে যে যার মতো ফায়দা লোটার চিন্তায় আছে। ছি।